জল জীবন, সেই বরুণ দেবকে তুমি প্রেরণ করেছ, মানুষ জল খেয়ে বেঁচে আছে। এটা কোনো সরকারের দান নয়। সমুদ্রের জল নোনা, সূর্যদেব সূর্যদেব বাষ্পায়িত করে উপরে টেনে নেয়, নিয়ে তাকে মিষ্টি করে সংস্কার করে রিফাইন করে ফিল্টার করে বৃষ্টি রূপে দান করে। সমুদ্রের জল নোনা, কোনো গাছপালা বাঁচবে না, মানুষ খেতে পারবে না। সেই জলটাকে মিষ্টি করে সারা পৃথিবীতে বৃষ্টি রূপে দান করে, আর আমরা সেই বৃষ্টির দ্বারা বেঁচে আছি। একবার ভেবে দেখেছেন? এ কৃত্রিম সূর্য নয়, হ্যাঁ, কোনো বৈজ্ঞানিকের উদ্ভাবন নয়, হ্যাঁ, এটা হচ্ছে ধর্মের উপরে। পৃথিবীতে সাধু যতদিন থাকবে।